হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. যত্ন করে ভালোবেসে রান্না করেছি, এবার সুন্দর করে সাজিয়ে খেতে দেওয়ার পালা।
পারফেক্ট। স্যালাডটা সাজিয়ে দেবে মা।
দেখতেই পাচ্ছেন। সাই সাই
মাছটা ভাজা আর শাক,
বেগুন ভাজা,
আলু ভাজা, বেগুন ভাজা,
পটল ভাজা, ঢেঁড়স ভাজা, বাবি ভাজা।
আমি যে খাবারটা বাড়ছি, আমার পেছনে কি চলছে শুনতে পাচ্ছ তো? বাবান টুবান আর বাবির।
আর ঢ্যাঁড়স ভাজা।
চলো।
সার্ভ করা হচ্ছে মাটনের লাল লাল ঝোল।
হুম, ঝোলটা ভালোবাসে, ঝোলটাই করলাম।
হ্যাঁ হ্যাঁ, যেটা ভালোবাসি।
চলো।
ছিল আজকের আয়োজন। এখানে আছে স্যালাড, পোলাও, সাদা ভাত, এখানে আছে আলু ভাজা, বড়ি ভাজা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, শাক, মুগের ডাল, পটলের হরিহর, পাবদা মাছের ঝাল, দই কাতলা, মাটনের পাতলা ঝোল আলু দিয়ে, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, পায়েস।
জল।
তাই তো জলটা বলা হয়নি, সেটা বলে দিয়েছে টুবান।
মা এসো।
বাপরে,
আইয়ে পধারিয়ে পাপাজি, পাপাজি হ্যাপি
কি অবস্থা করেছে!
কিচ্ছু করিনি, তুমি বেশি কিছু বারণ করো, বেশি কিচ্ছু নেই।
বার্থডে। কিছুই হয়নি বেশি।
এইখান থেকে তো সব মানে মিষ্টি রে চলে গেল। পাঁচটা ভাজা, পাঁচটা ভাজা ভাত দিলে ডাল, একটা পটলের হরিহর, দুটো মাছ আর মাংস।
এ তোরা খাসনি কেউ না?
সবাই খাবে, সবাইকে দেবো।
চশমা খুলে আবার দেখছে।
দাঁড়াও মা।
এবার গুরুজনদের আশীর্বাদ পর্ব। গুরুজন তো এখন দুজনই আছে এখানে, দুই মা, দিদি আসতে পারেনি। আর তারপরে লাইনে রয়েছে আমাদের খুদে সদস্যগুলো, তারা ভালোবেসে একটু করে পায়েস খাওয়াবে।
তুমি করেছো নাকি?
না, পায়েস আমি করি না।
এই একটুখানি দেখাচ্ছি আমি।
যা ভাবি ওদের হেল্প কর, হাত ফাত কাঁপতে লেগে গেছে বোধহয়।
অতটা না, আমি তুলে দিই।
অতটা না, অতটা
জানি আমি।
জানে।
জানে জানে।
এটা আমাকেই বলে দিচ্ছে।
হ্যাঁ, এবার একে ভাইকে দাও।
তুমি ওখানে স্টে করে যাও, যাও।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, ছবি তুলবো।
যা ছবিটা তোল।
হ্যাঁ এখানে বস।
আগে প্রণাম কর।
না প্রণাম করতে হবে না।
ওখানে যা।
দিয়ে ওখানে চলে চলে যায় না, পনেরোশো বত্রিশ না বাহাত্তর কত ছিল।
কি বলবে বলো, এই বিশেষ দিনেও শান্তি আছে? চলে এসেছে ফোন।
ছবি আশীর্বাদ করো মা।
দারুণ রান্না বান্না, খুব ভালো হয়েছে। আর বাকিটা খাওয়ার পর দেবো।
খান এবার, কেমন লাগছে আপনার খেতে? ফুড রিভিউ দিন।
ভালো হয়েছে ভাজাগুলো।
আচ্ছা, ভাজা অবধি হয়েছে।
তুই ভাত খাবি না শুধুই বলো আমাদের
তোমার নিয়ে এসো।
আমাদের চলে এসছে
আমার এখন আমি বসতে পারবো না, আমি মাকে দেবো, তুমি খাও।
আচ্ছা এইটা দেখো, এখানে সব ভাজা নিয়ে নিয়েছি আমি।
ও এখানে ভাজা ছিল, তাহলে
এটা
এপিক সিট।
চকলেটটা
কাকার পাশে টুবান বসেছে। কি খেয়েছেন আপনি?
ডাল খেলাম, ভালো হয়েছে। এবার খাচ্ছি পটলের হরিহর, my most favourite
ডাল দেবো,
dish.
একটু মেখে খা।
এখানে
এইখানে মেখে খাবি?
মাম্মা বসে আমাদের খাওয়াচ্ছে। এই পাপড় মুখে পড়েছে। দই মাছ পাপা, দই মাছ কেমন হয়েছে?
দারুণ দারুণ,
দারুণ দারুণ।
অসাধারণ।
দই মাছ কেমন হয়েছে? খুব পাকা।
কোনখানটা দেবো সোনা?
এখানে
বাচ্চাদের আর সৌভিকের খাওয়া হতেই আমরাও নিয়ে বসে পড়লাম তিনজনে।
হ্যাঁ বাবা, দারুণ রান্না করেছি।
কেমন রান্না করেছে? আমার খাওয়া হয়ে গেছে, বসে আছি। মা, ঠাম্মা, দিদা তো বাইরে খাচ্ছে। উফ, মা প্রত্যেকটা রান্না আজকে দারুণ করেছে। আর বাবার যেগুলো ফেভারিট সেগুলো বাবার যেগুলো ফেভারিট সেগুলো আমারও খুব ফেভারিট, বিশেষত দই মাছ। তো আমারও খাওয়া দাওয়াটা খুব ভালো হলো। উফ, আর আজকে খুব গরম, সেজন্য মায়ের আরও বেশি কি বলবো ধকল গেল। মা যদিও বলবে না না এটা ধকল না, একদিন হতেই পারে, সেটা না। সবাই খুব ভালোভাবে খেয়েছে। আমরা এখন সুইটির কাছে যাব। টুবান
ও নো,
সুইটিকে ভালোবাসে না, আমি তো সুইটির কাছে যাচ্ছি।
সুইটি।
আমার সুইটি আমার সুইটির কাছে যাচ্ছি। মা তো আসলে কই, মা এখন খেয়ে উঠেছে, আমরা রিভিউ নেবো কেমন খেয়েছে। কেমন খেয়েছো? আরেকজন উনো নিয়ে বসে গেছে অলরেডি।
আমার এখন উনো খেলতে মেলা দেরি, রান্না করা সব পড়ে আছে। আমি খুব ভালো খেয়েছি।
খুব ভালো রান্না করেছি সেটা বলতে হতো যদিও। এখন আমি দেখি টুবান কি ও গান গাইছিল, যে মুহূর্তে আমি ঢুকলাম ও থাম। ও না, কি করছিলি টুবান?
আরে পড়ে গেছিল এটা।
ও ওর হাত থেকে প্লাস ফোর গুলো পড়ে যায়, প্লাস টু গুলো পড়ে যায়।
তো আমার ক্যাটারিং এর কাজ শেষ হয়ে গেছে। বাবিও আমার সাথে যোগ দিয়েছিল ক্যাটারিং এর কাজে। আর সুইটি তো দিয়েই ছিল, কাকা যখন খাচ্ছিল। হান্ড্রেড পার্সেন্ট সুইটি দিয়েছিল, হান্ড্রেড পার্সেন্ট। দেখতে পাচ্ছেন আমাকে? আমি কতগুলো আমি দেখি, কতগুলো আমি। এটা ফার্স্ট, তারপর এটা আমার, আমি সবচেয়ে বড়, তারপর এটা আবার ছোট ভাই, তারপরটা আমার ছোট ভাই, তারপরটা আমার ছোট ভাই, তারপরেরটা সবচেয়ে ছোট ভাই আমার, সবচেয়ে আমার ছোট ভাই।
চলে গেল না না আমি আস্তে আস্তে গা ধুয়ে নি।
না না আসছে আবার। গা ধো, গা ধো।
জোরে বৃষ্টি হলো মনে হচ্ছে, বেরিয়ে না জানো, তোমাকে বিশ্বাস নেই, তুমি সাঁতার ফাতার কেটেও চলে যেতে পারো।
না না,
বাড়ি যাবো মানে বাড়ি যাবো।
উমু উমু
এক্ষুনি রোদ ছিল, এই ইয়েগুলো লাগানো আছে, স্লাইডিং গুলো লাগিয়েছো তুমি? আচ্ছা।
ভাবি, আজকে তোর বাবার জন্মদিন তো বটেই, তোর বাবার বার্থডে মেট পেয়েছি দুজনকে। একটা হচ্ছে ইতাশার মেয়ে ইনায়া, ওরও আজকে জন্মদিন, আর মিলা, মিলারও আজকে জন্মদিন। আবার Raykahiniতেই দুজনের আজকে তোর বাবার জন্মদিনের সঙ্গে জন্মদিন। তো তাদের দুজনকেও আমরা জানাই সবাই হ্যাপি বার্থডে। আবার চলে যাচ্ছে একটু কাল রাত্রিবেলা। কাল রাত্রিবেলা বারোটার সময় কেক কাটার পরে দুই ভাই দিয়েছিল কাকাকে নিজেদের তৈরি করা দুটো কার্ড। কাকা তো ভীষণ খুশি হয়েছিল। টুবানের কার্ডটা তো তোমরা আগেই দেখেছো, টুবানের কার্ডটাই এখন সৌভিক দেখছে। বাবানও একটা ভীষণ সুন্দর কার্ড দিয়েছিল, চলো সেটাও দেখাই।
খুব ভালো হয়েছে কার্ডটা,
এটা টুবানের তরফ থেকে।
বাবান টুবানের তরফ থেকে।
না, ওই যে আরেকজন রেডি আছে ওখানে, ওর কাছে কার্ড আছে আলাদা, সেটা টুবানের।
ও খুব সুন্দর হয়েছে কার্ডটা।
কেক খেতে ব্যস্ত। এই আমাকে দে, গোটাটা তুলে দিচ্ছে। মা
Happy birthday to you কাকা।
chocolate একটাও পাইনি।
এইবার সৌভিকের হাতে যে কার্ডটা দেখছো, এই কার্ডটাও ভীষণ সুন্দর একটা কার্ড, আর এটা বানিয়েছে বাবান। বাবানও খুব সুন্দর করে যত্ন নিয়ে কার্ডটা বানিয়েছে।
হ্যাপি বার্থডে চাচাজি, কাকা বাবি সুইটি, বাবান টুবান।
এই রে সর ক্যামেরা থেকে। আচ্ছা
ও মা কি সুন্দর না।
সত্যি সৌভিকের জন্মদিনে অসাধারণ দুটো gift।
Happy birthday dear Souvik da, happy birthday to you.
সবার আগে তো সে আমাকেই দেবে। ওভাবে পাশে চলে গেলে না দিয়ে আর কোথায় যাবে?
আর এক প্রস্ত কেক কাটা। দেবাশিস আর সুমিত নিয়ে এসেছে সৌভিকের জন্য কেক।
আর একটু দাও,
সবাই খায়
ভালো না, মনে হয় বাটারস্কচ খেয়ে ভালো লাগে।
খায় খা লেঙ্গে।
একটু চকলেট কেক খেয়ে দেখ।
দেবাশিস আর সুমিত এসে সন্ধেটাও একদম জমজমাট করে দিল। হৈ হৈ করে কেটে গেল একদম ঘরোয়া আয়োজনে সৌভিকের জন্মদিন। এবার একটুখানি বার্থডে বয়ের কাছে শোনা যাক তার কেমন কাটলো দিনটা।
কোল্ড ড্রিঙ্কস খাওয়া,
খাওয়া দাওয়া খুব হয়েছে না হেভি?
এতটাও হেভি হয়নি।
আচ্ছা,
তাহলে
আর একবার তোমাকে জানাই শুভ জন্মদিন।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
Happy birthday to you,
বাবি ঘড়িটা একবার নিয়ে আয়, বাবার ঘড়িটা দেখাই।
happy birthday to you.
আর এইটা হচ্ছে আমার তরফ থেকে সৌভিককে গিফট, ভালো করে দেখাই।
আমি এবার চেঞ্জ করি।
এই যে, এটা সৌভিকের ভীষণ পছন্দ হয়েছে।
খুব পছন্দ হয়েছে।
আর এই যে টি শার্টটা খুলে ফেলেছে এখন। এই দুটো ছিল আমার গিফট। তাহলে জন্মদিনের ব্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে,
খাওয়া দাওয়াটা ডিউ থাকলো, খাওয়া দাওয়াটা পরে হবে,
বাবির পরীক্ষার পর।
বাবির পরীক্ষার পর নয়, আজকে নয়, যে কোনো দিন।
ততক্ষণের জন্য টাটা।
আপনারা আমাকে এত ভালোবাসা জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন, এর জন্য অনেক অনেক
আপ্লুত আমরা, সত্যিই আপ্লুত।
আমরা সত্যি
মানে একবারে এত শুভেচ্ছা, মানে এত ভালো লাগছে।
ভাবা যায় না।
সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে।